আমি সৌমিশ্রী। আপনারা যারা ঠাকুরপুকুরের আশেপাশে খুব কম বাজেটে চওড়া রাস্তার উপর জমি খুঁজছেন, তাদের জন্য SWARNASREE BHUMI REALESTATE নিয়ে এসেছে ঠাকুরপুকুর বাজার থেকে জাস্ট মাত্র 7 মিনিটের ডিস্টেন্সে 3.5 লাখ টাকা পার কাঠা বাজেটে বসবাসযোগ্য জমি, যেখানে এই মুহূর্তে 40 ফিট বাই 20 ফিটের মেন রোড পাচ্ছেন, মা সন্তোষীমা একাডেমি ও সেন্ট মেরি কনভেন্টের মতো দুটি বড় বড় স্কুল পাচ্ছেন। আরও কিছুটা জাস্ট মাত্র 2 থেকে 3 মিনিট সামনের দিকে এগিয়ে আমাদের জমি ছাড়িয়ে এগিয়ে গেলেই পাচ্ছেন অটো ও টোটো স্ট্যান্ড, যেখান থেকে আপনি খুব সহজেই বেসব্রিজ, তারাতলা, চটা বাজার, ডাকঘর, বজবজ যেতে পারছেন। এবার ফিরে আসা যাক আমাদের জমিতে, যেখানে আপনি অলরেডি ইলেকট্রিক, খাবার জল, 20 ফিট বাই 16 ফিটের রাস্তা সহ 2 কাঠা 3 কাঠা জমি কিনতে পারছেন। এখানে আপনি আগের জমির পজিশন বুঝে পাবেন, তারপর রেজিস্ট্রি। আপনারা যারা এই জোকা সংলগ্ন এলাকায় জমি কিনতে চাইছেন তারা সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।